আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারুক IT সলিউশনে আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে লো বাজেটের বেশ কিছু laptop থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। শুরুতে যে laptop টি থাকবে eleven generation Pentium silver quad core প্রসেসরের laptop, price থাকবে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। dell ল্যাটিটিউড সিরিজের three one nine zero touch screen three sixty convertible laptop, eight G B RAM থাকছে, ডিডিআর ফোরের চব্বিশশো মেগাহার্টসের র্যাম, যেটা দিয়ে আপনি মোটামুটি সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ থাকে চার থেকে পাঁচ ঘন্টা plus. Two in one best configuration laptop, একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি আছে, চাইলে কিন্তু এসএসডি আপডেট করতে পারবেন। মাল্টিপল কালার দিয়ে পাবেন, রেড কালার, ব্ল্যাক কালার এবং অ্যাশ কালার, যে যে কালার চান যে কোনো বিভিন্ন কালার দিয়ে আমাদের কাছে পারচেস করতে পারবেন। খুবই রিজনেবল price, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে চোদ্দো হাজার পাঁচশো টাকা এইট জিবি ভেরিয়েন্টের dell ল্যাটিটিউড সিরিজের three one nine zero update ভেরিয়েন্টের laptop. এটা কিন্তু ভার্সন টু laptop, যেটা দু হাজার বিশ সালের পরের মডেলের laptop, দু হাজার একুশের ভেরিয়েন্টের ভার্সন টু dell ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো ভেরিয়েন্টের laptop. dell ল্যাটিটিউড সিরিজের five three one zero Intel core i ফাইভের টেন জেনারেশন laptop, price থাকবে অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা। কোর I ফাইভের টেন জেনারেশন সিলভার কালারের dell ল্যাটিটিউড সিরিজের laptop five three one zero core i ফাইভের টেন জেনারেশন laptop. laptop টার বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে দিয়ে পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন ফোর আওয়ার্স প্লাস। খুবই লাইট ওয়েট স্লিম একটি laptop. laptop টি কিন্তু ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত রোটেট হয়, খুবই স্লিম একটি laptop. কোর I ফাইভের টেন জেনারেশন laptop, আট জিবি র্যাম থাকছে ডিডিআর ফোরের, যেটা আপনি সিক্সটি ফোর জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন। দুইশো ছাপ্পান্ন G B NVMe S S D, full fresh কন্ডিশনের সিলভার কালার আপডেট ভেরিয়েন্টের laptop টি খুবই রিজনেবল price. কোর I ফাইভের টেন জেনারেশন laptop অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা, অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন, যেটা পূর্বের price ছিল তিরিশের ওপরে। এইট জেনারেশন প্রাইসে টেন জেনারেশন laptop. বাজেটে আরও বেস্ট কিছু laptop, প্রতিটা laptop এ কিন্তু হিউজ কোয়ান্টিটি দিয়ে অ্যাভেলেবল পাবেন। Lenovo three hundred E gen two eleven generation সিরিজের laptop, ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে price থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। ইয়োগা সিরিজের laptop, laptop টিতে কিন্তু আপনি টাইপ সি চার্জার সহ অ্যাভেলেবল পাবেন। আপডেট ভেরিয়েন্টের laptop, চার্জিং ব্যাকআপটাও আপনি চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই laptop টি দিয়ে আপনি মাল্টিপল কালার দিয়ে পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের লেনোভো ইয়োগা সিরিজের gen two eleven generation laptop price only পনেরো হাজার পাঁচশো টাকা পাবেন। এছাড়াও ইয়োগা সিরিজের এখনও আঠাশ থেকে তিরিশ মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ অ্যাভেলেবল পাবেন। ইয়োগা সিরিজের জেন থ্রি আপডেট ভেরিয়েন্টের laptop, full touch screen three sixty convertible, battery backup পাবেন পাঁচ থেকে সাত ঘন্টা প্লাস। এখনও নতুন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, আঠাশ মাসের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাভেলেবল পাবেন। laptop টা ফুল ফ্রেশ কন্ডিশনের লেনোভো ইয়োগা সিরিজের জেন থ্রি আপডেট ভেরিয়েন্টের laptop, যেটা পূর্বের price ছিল তেইশ হাজার প্লাস, বিশ হাজার পাঁচশো টাকা। বিশ হাজার পাঁচশো টাকা রিজনেবল প্রাইসে লেনোভো ইয়োগা সিরিজের জেন টু আপডেট ভেরিয়েন্টের laptop কালেক্ট করতে পারবেন, যেটাতে আপনি আট জিবি র্যাম পাবেন, বত্রিশশো মেগাহার্টসের র্যাম, একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি, চাইলে কিন্তু এসএসডি আপডেট করতে পারবেন বিশ হাজার পাঁচশো টাকা।
price থাকবে
এছাড়াও big display laptop fifteen point six numeric keyboard সহ, যারা একটা laptop দিয়ে অটোক্যাড থেকে শুরু করে ফ্রিল্যান্সিংয়ের যাবতীয় কাজ করতে চাচ্ছেন, একটু বিগ ডিসপ্লে সাইজ প্রয়োজন, তাদের চয়েসের বেস্ট কনফিগারেশন laptop. laptop টিতে আবার টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, এনভিডিয়া জি ফোর্সের two G B dedicated graphics. Processor হিসেবে পাচ্ছেন কোর I সেভেনের সিক্স জেনারেশন প্রসেসর, ডিসপ্লেটা fifteen point six F H D I P S panel পাবেন। কিবোর্ড লাইট থেকে শুরু করে নিউমেরিক কিবোর্ডটা অ্যাভেলেবল আছে। বিগ সাইজের ট্র্যাক প্যাড, আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবল। সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি কিন্তু পেয়ে যাবেন। টাইপ সি পোর্ট থেকে শুরু করে ভিজিএ, এইচডিএমআই সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। কোর I seven six জেনারেশনে ভি প্রো প্রসেসর আপডেট ভেরিয়েন্টের laptop, যেটাতে আপনি আট G B RAM, thirty two G B পর্যন্ত আপগ্রেডেবল, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
পাবেন,
এসএসডি পাশাপাশি কিন্তু আপনি ডুয়াল স্টোরেজের laptop, এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। কার্বন ফাইবারের বডি দিয়ে full fresh condition Acer TravelMate business সিরিজের টু ফাইভ নাইন আপডেট মডেলটি খুব রিজনেবল price, অনলি বাইশ হাজার নয়শো টাকা। মাল্টিপল কোয়ান্টিটি দিয়ে পাবেন, হিউজ কোয়ান্টিটি আছে, দশ থেকে বিশ পিস দেখে একটা laptop কালেক্ট করতে পারবেন। hp র কিছু পপুলার সিরিজ থাকবে, পাশাপাশি dell ল্যাটিটিউড সিরিজের দুইটা ব্র্যান্ড থাকবে খুব রিজনেবল প্রাইসে। hp এলিট বুক সিরিজের আটশো চল্লিশ জি সেভেনের আপডেট ব্র্যান্ডের laptop, যে laptop টিতে আপনি ইলেভেন জেনারেশন laptop এর লুকে জি এইটের লুকে জি সেভেন পাবেন। hp এলিট বুক সিরিজের আটশো চল্লিশ জি সেভেন, কোর I ফাইভের ten generation V pro processor, যেটা আপনি four point four turbo technology processor পাবেন, বেজেললেস ন্যারো বেজেলের ডিসপ্লে সহ update fingerprint sensor, face lock সহ আপডেট ভেরিয়েন্টটা পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে আটশো চল্লিশ জি সেভেন, আরও ডিসকাউন্ট করে অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা কোর I ফাইভের টেন জেনারেশন laptop পাবেন।
রাইজেন ফাইভ এছাড়াও
ফাইভের eight four five G seven four thousand six সিরিজের ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে পাবেন, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে আছে। আরও একটি নতুন ভেরিয়েন্টের laptop hp এলিট বুক সিরিজের সেভেন থ্রি ফাইভ জি ফাইভের আপডেট ভেরিয়েন্টের laptop, one G B dedicated graphics card সহ রাইজেন সেভেন প্রো, আট জিবি র্যাম থাকছে, ডিডিআর ফোর, দুশো ছাপ্পান্ন G B N V M E S S D, RAM S S D দুটো আপডেট করতে পারবেন। গ্রাফিক্সের কাজ করবেন, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিট এবং গেমিং পারফরমেন্সের laptop চাচ্ছেন লো বাজেটে, তাদের চার্জের বেস্ট কনফিগারেশন laptop অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। মেটাল বডির আপডেট ভেরিয়েন্টের laptop, update fingerprint sensor, backlight keyboard, face lock সবই অ্যাভেলেবল আছে। laptop টা ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন, back side, front side like brand new কন্ডিশনে পাবেন, অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে আছে। রাইজেন সেভেন প্রো price থাকবে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। আঠাশ হাজার পাঁচশো টাকা Ryzen seven pro one G B dedicated graphics card সহ laptop, যেটাতে আপনি three hours plus battery backup পাবেন। বেস্ট কনফিগারেশন laptop, একটা laptop দিয়ে চার থেকে পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ সহ সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন। dell ল্যাটিটিউড সিরিজের five four double zero core I ফাইভের এইট জেনারেশন laptop, যেটা পূর্বের price ছিল আঠাশ থেকে তিরিশ হাজার, খুবই ডিসকাউন্ট price চলতেছে। দ্রুত চলে আসুন ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাহান্ন নম্বর পিলার অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনের দুইটা আউটলেট পেয়ে যাবেন। dell ল্যাটিটিউড সিরিজের ফাইভ ফোর ডাবল জিরো খুবই রিজনেবল price পঁচিশ হাজার পাঁচশো টাকা, এইট জেনারেশন কোর I ফাইভের fourteen point one F H D I P S panel এবং ফেস লক সহ অ্যাভেলেবল পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনে price থাকবে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা। সিরিজের seven three two zero Intel core I ফাইভের ইলেভেন জেনারেশন আপডেট ভেরিয়েন্টের laptop, যেটাতে আপনি সিক্সটিন জিবি র্যাম পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন ফাইভ আওয়ার্স প্লাস। laptop টা খুবই লাইট ওয়েট স্লিম একটি laptop.
কার্বন ফাইবারের বডি সহ পাবেন। Seven three two zero core i ফাইভের eleven generation laptop, sixteen G B RAM, সাঁত্রিশশো তেত্রিশ মেগাহার্টসের র্যাম, দুইশো ছাপ্পান্ন G B N V M E S S D, five hours plus battery backup সহ খুবই রিজনেবল price অনলি ছত্রিশ হাজার নয়শো টাকা। কোর I ফাইভের eleven generation best configuration laptop, two G B dedicated graphics card সহ লেনোভো আইডিয়াপ্যাড সিরিজের আপডেট ভেরিয়েন্টের laptop, সিলভার কালারের, বারো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন G B N V M E S S D, fourteen point one F H D I P S panel, narrow বেজেলের display, three hours plus battery backup সহ খুবই রিজনেবল price অনলি আঠাশ হাজার পাঁচশো টাকা। বারো G B RAM, two G B dedicated graphics card সহ আপডেট ভেরিয়েন্টের laptop. Dell ল্যাটিটিউড সিরিজের five three one zero Intel core i ফাইভের টেন জেনারেশন laptop, price থাকবে অনলি ছাব্বিশ হাজার নশো টাকা। Five three one zero core i ফাইভের টেন জেনারেশন laptop, laptop টার বেজেলটা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে দিয়ে পাবেন, ব্যাটারি ব্যাকআপ পাবেন ফোর আওয়ার্স প্লাস, খুবই লাইট ওয়েট স্লিম একটি laptop. কোর I ফাইভের টেন জেনারেশন laptop, আট জিবি র্যাম থাকছে ডিডিআর ফোরের, যেটা আপনি সিক্সটি ফোর জিবি পর্যন্ত আপডেট করতে পারবেন, দুইশো ছাপ্পান্ন G B N V M E S S D, full fresh কন্ডিশনের সিলভার কালার আপডেট ভেরিয়েন্টের laptop টি ছাব্বিশ হাজার নয়শো টাকা, অ্যাভেলেবল কোয়ান্টিটি পিস দিয়ে কালেক্ট করতে পারবেন। hp এলিট বুক সিরিজের one zero three zero G four update ভেরিয়েন্টের laptop, full touch screen, three sixty convertible, ডিসপ্লেটা পাবেন super AMOLED quality display, Intel core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, three hours plus battery backup সহ hp এলিট বুক সিরিজের one zero three zero G four, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফুল ফ্রেশ কন্ডিশনে, price থাকবে খুব রিজনেবল price অনলি চল্লিশ হাজার নয়শো টাকা। কোর I ফাইভের এইট জেনারেশন জি ফোরের আপডেট ভেরিয়েন্টের laptop. এছাড়াও প্রিমিয়াম সিরিজের হাই কনফিগারেশন সব ধরনের ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন। উপরে দেওয়া WhatsApp নম্বরে যোগাযোগ করতে পারেন। আর আমাদের শোরুম যারা ভিজিট করতে যাচ্ছেন, ঢাকা মিরপুর দশ মেট্রো রেলের দুইশো বাউন্ন নম্বর পিলার অপোজিটে চৌরাঙ্গি মার্কেটের তৃতীয় তলা এবং তৃতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনের দুইটা আউটলেট পেয়ে যাবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে। হিউজ কোয়ান্টিটি থেকে এক পিস laptop কালেক্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।